করেছেন কে? এটা এখন বিকর্ষণে পরিণত করে মহিলা মহিলা বিয়ে করবে। আজ 3 দিন আগে কুষ্টিয়ায় দুইজন মহিলা জিদ ধরেছে যে আমরা বিয়ে করব, যদি না দেন আমরা মরে যাব। আমরা মেয়েরা মেয়েরা বিয়ে করবো, তাই আমরা কি করছি? কি কথা বলেন? আমাদের কাজ কি? এই সমকামিতা এটা প্রমোট করছে এক শ্রেণীর মানুষ। ঢাকায় নাকি এখন শুনছি মানবতার অফিস নামে সমকামিতার অফিস তারা চালু করতে চাচ্ছে। না, এটা হতে দেওয়া যাবে না। এটা আল্লাহর কোরআন সিদ্ধ। এরা উল্টিয়ে ফেলেছে আল্লাহ সিস্টেমকে। এই জন্য আল্লাহ এক জর্ডানে একটা জায়গাকে ডেড সি বানিয়ে দিয়েছে, মৃত সাগর। এই দেশকে আল্লাহর গজব দিয়ে ঢাকে ঢেকে ফেলার জন্য অনেকে সূক্ষ্ম ষড়যন্ত্র করছে। এই 15.5 বছরের ভেতরে এটা বীজ বপন হয়েছে। আমরা চাই না এই পাপটা এই দেশে জারি হোক। লূত আলাইহিস সালামের ঘটনাটার কাহিনী আমি এই জন্য ইঙ্গিত দিলাম।